আমরা স্বরসন্ধি শুরু করেছিলাম, তারপরে অনেক দিন পেরিয়ে গেছে। আমাদের দীর্ঘ সন্ধি, গুণসন্ধি এবং বৃদ্ধি সন্ধি করার পর আমরা আটকে গেছিলাম এবং আমরা বাংলা পাঠ্য বই থেকে শুরু করেছিলাম, তাই তো দামটা। তো আজকে এর পরের যে সন্ধি সেটা করব আমরা। এই পরের সন্ধিটার নাম হচ্ছে যণ্ সন্ধি। আচ্ছা, যণ্ মানে বোঝো না? কেউই বুঝবে না, বোঝার কথা নয়, কারণ এগুলো তো তোমাদের সিলেবাসের মধ্যে নেই। ফাইভ সিক্স সেভেন এইটেও পড়োনি, নাইনেও এটা নেই। আর যণ্ কথাটা বাংলা কথাও নয়, এটা সংস্কৃত কথা। সংস্কৃতে এটা একটা প্রত্যাহার। কিরকম উদাহরণ দিচ্ছি, অনেকগুলো প্রত্যাহার আছে, ঠিক আছে? প্রত্যাহার মানে, তাহলে প্রত্যাহার মানে যদি বলতে হয় তাহলে মাহেশ্বর সূত্র বলতে হয়। যে মাহেশ্বর সূত্র মানে হচ্ছে চোদ্দটা সূত্র আছে, যে সূত্রে সংস্কৃত ভাষার সমস্ত বর্ণগুলো যে সূত্রের মধ্যে বলা আছে। যেমন উদাহরণ দিচ্ছি, অয়ুন, রিলিক, এয়ং, ঐয়ৌচ, ঠিক আছে? এগুলো হচ্ছে একটা মাহেশ্বর সূত্র, ঠিক আছে? তো এই মাহেশ্বর সূত্রের নিয়মটা হচ্ছে, কথা হবে না, মাহেশ্বর সূত্রের নিয়মটা হচ্ছে যে শেষ যে বর্ণটা যেটা হসন্ত দেয়া থাকে এইটা ধরা যাবে না হিসেবে, এটা উচ্চারণ করার জন্য নেওয়া হয় অয়ুন, ঠিক আছে? অয়ু উচ্চারণ করতে পারতাম, কিন্তু উচ্চারণটা দরকার কখন হবে পরে বলবো। অয়ুন, অয়ুন মানে কি? শেষটা ধরা যাবে না। অ, ই, উ, এই তিনটি বর্ণকে বলা হয় অয়ুন। প্রথম সূত্র হচ্ছে অয়ুন। তাহলে অয়ুন সূত্রে কটা বর্ণ পাচ্ছি? ছটা।
অ মানে অ এবং আ। দীর্ঘ সন্ধি করার সময় বলেছিলাম কিনা, হ্রস্বরূপ অ, দীর্ঘরূপ আ। ই মানে হ্রস্বই দীর্ঘই, উ মানে হ্রস্ব দীর্ঘ।
হ্রস্ব দীর্ঘ।
তাহলে এইটুকুর মধ্যে ছটা বর্ণ লুকিয়ে আছে, দেখলেন? এর মধ্যে তিনটি বর্ণ, রি, দীর্ঘ রি আর লি। আমাদের বাংলায় দীর্ঘ রি এবং লি নেই, তাই তো? তাহলে বাংলায় এর মধ্যে একটাই বর্ণ, কিন্তু সংস্কৃতে এর মধ্যে তিনটে বর্ণ লুকিয়ে আছে। এ ওম, এর মধ্যে কটা আছে?
দুটি।
এ এবং ও। ঐ এই সূত্রে কটি আছে?
দুটি।
দুটি, ওই এবং ও।
এবং ও।
এগুলো হচ্ছে মাহেশ্বর সূত্র। যখন সংস্কৃত পড়বি তখন এগুলো ভালো করে জানতে পারবি। হ্যাঁ, এটা হচ্ছে বলা হয় যে শিব যখন নটরাজ রূপে তাণ্ডব নৃত্য করেছিল, তারপরে চোদ্দ বার ডমরুটা বাজিয়েছিল।
বাজিয়েছিল।
ননাদ ডঙ্কা নবপঞ্চবার, নব আর পঞ্চ মানে চোদ্দ। তো চোদ্দটা যে আওয়াজ, সেই চোদ্দটা আওয়াজ থেকে চোদ্দটা সূত্র বেরিয়েছিল। আমি সবেমাত্র চারটে লিখলাম। শিবের আরেক নাম মহেশ্বর। যেহেতু মহেশ্বরের ডমরু থেকে এই সূত্রগুলোর উৎপত্তি, তাই এই সূত্রগুলোর নাম হচ্ছে মাহেশ্বর সূত্র। মহেশ্বর যুক্ত স্ন সমান মাহেশ্বর, মাহেশ্বর।
মহেশ্বর।
ঠিক আছে? তার মানে এগুলো সব দৈবী জিনিস, শিবের দেওয়া। অ, আ, ই, উ, এই যেগুলো দিয়ে আমরা কথা বলি, এগুলো হচ্ছে ভগবান শিবের দান। এবারে তোমরা জিজ্ঞেস করছো প্রত্যাহার কি? আচ্ছা, আমি যদি বলি অন, এটা একটা প্রত্যাহার, তোমরা কি বুঝবে? এটা মাহেশ্বর সূত্র, এটা প্রত্যাহার। প্রত্যাহার মানে মাহেশ্বর সূত্রের শুরু থেকে, মানে যেখান থেকে আর কি এই বর্ণটা যেখানে আছে সেখান থেকে এই বর্ণটা যেখানে আছে তত দূর পর্যন্ত মাঝে যতগুলো বর্ণ আছে প্রথম একটাকে নিয়ে ততগুলো বর্ণ। অন মানে অ, ই এবং উ। এটা কি? এটা ছিল সূত্র। এটা কি? এটা হলো প্রত্যাহার।
তাহার।
ঠিক আছে? এবার ধরো আমি যদি বলি রিচ প্রত্যাহার, রিচ প্রত্যাহার যদি বলি ধরো, তাহলে এর মধ্যে কি কি হবে? এর মধ্যে কি কি বর্ণ আছে?
রি আর লি।
রি আছে, লি আছে, এ আছে, ও আছে, ওই আছে, ও আছে।
ও আছে।
এগুলো নেই কেন? কারণ বলাই তো হয়েছে এগুলো উচ্চারণের জন্য, এগুলোকে হিসেবে ধরা হয় না।
হয় না।
এবারে যদি তোমাদেরকে এগুলো তো আমি কাল্পনিক প্রত্যাহার বললাম, একটা সত্যিকারের প্রত্যাহার বলি, বলো এই অজ প্রত্যাহারের মধ্যে কি কি আছে?
অ আছে, রসই আছে, রসু আছে, রি আছে, লি আছে, এ আছে, ও আছে, ওই আছে, ও আছে।
আর আ দীর্ঘই দীর্ঘ নাই, তাহলে কি আছে? অ আ হ্রস্ব দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ওই ও ও।
রি, লি, এ, ওই, ও, ও।
তার মানে অচ মানে কি? অচ প্রত্যাহারের মধ্যে সমস্ত স্বরবর্ণগুলো আছে।
স্বরবর্ণ লুপ্ত।
এই জন্য দেখবে সেখানে তোমরা পড়েছিলে অজন্ত শব্দ। স্বরান্ত শব্দকে বলা হয় অজন্ত শব্দ।
অজন্ত শব্দ।
যে শব্দের শেষটা স্বরবর্ণ দিয়ে হচ্ছে আমরা কি বলি? স্বরান্ত শব্দ। যেমন নর, নদী, শেষে অ বা ই বা এই ধরনের স্বরবর্ণ, এগুলোর আরেকটা নাম হচ্ছে অজন্ত শব্দ। অজন্ত মানে অচ যুক্ত অন্ত। সেই রকম ব্যঞ্জন বর্গ শুরু হচ্ছে এভাবে। আমি প্রত্যাহারগুলো সব ভুলে গেছি, হ্যাঁ মনে করে দেখি। অয়ন রিলি এয়ং অয়চ অজবর লং, ঠিক আছে। বাকি সব প্রত্যাহারগুলো আমার মনে পড়ছে না। তোমাদেরকে পরের দিন চোদ্দটা প্রত্যাহার মানে চোদ্দটা মাহেশ্বর সূত্র করিয়ে দেবো, আর গুরুত্বপূর্ণ প্রত্যাহারগুলো করিয়ে দেবো। যদিও এগুলো সংস্কৃতের বিষয়, কিন্তু বাংলায় আমাদের খুব কাজে লাগে। দুঃখের বিষয়, সংস্কৃতের ছেলে মেয়েরাও পড়তে চায় না। এবং একটা জিনিস লক্ষ্য করে দেখো, প্রত্যাহার এই মাহেশ্বর সূত্রগুলো কিন্তু পরপর মুখস্থ করতে হবে, পরপর করতে হবে তো,
উল্টা পাল্টা করলে হবে।
উল্টা পাল্টা করলে হবে না, তাহলে প্রত্যাহার তৈরি হবে না। অয়ন রিলি এয়ং ওয়জ, আমি যদি করি অয়ন এয়ং ওয়জ রিলি, তাহলে শেষে ক আসছে, তাহলে প্রত্যাহারটা কি হবে? অপ্রত্যাহার হয়ে যাবে। কিন্তু অপ্রত্যাহার মানে কি সব স্বরবর্ণ বটে? কাজে এটা একদম সেই সিরিয়ালি ক্রমানুসারে তোমাদেরকে উচ্চারণ করতে হবে এবং মুখস্থ করতে হবে। এই যে হলবরট আর লং, পরপর দুটো সূত্র, ঠিক আছে।
আমি আমি যদি য়, ব, র আর ল এই চারটে বর্ণকে বোঝাতে চাই, কি প্রত্যাহার করবে? কোনখান থেকে শুরু করব? তাহলে এইখান থেকে শুরু হবে এবং শেষে একটা ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হবে। সেই ব্যঞ্জন বর্ণটা কি হতে হবে? মানে এই লয়ের পরে যে ব্যঞ্জনটা থাকবে সেই ব্যঞ্জন হতে হবে। লয়ের পরে কি ব্যঞ্জন আছে? তাহলে প্রত্যাহারটা কি হলো? ইয়ান। তাহলে ইয়ান মানে কি? ইয়ান মানে এই চারটে বর্ণ, ইয়, ও, র।
ল।
এবারে জনসন্ধি জন মানেটা বোঝা গেল, অর্ধেকটা বোঝা গেছে, বাকি অর্ধেকটা বলছি। যে সন্ধিতে য়, ব, র অথবা ল হয় সেই সন্ধিকে বলা হয় যণ সন্ধি। যে সন্ধিতে য়, ব, র কিংবা ল হয় তাকে বলা হয় যণ সন্ধি। কখন হয়? যদি অন্য কোনো স্বরবর্ণ পরে থাকে, যদি অন্য কোনো স্বরবর্ণ পরে থাকে, স্বরবর্ণ যে কোনো স্বরবর্ণ, কিন্তু ওইটা হওয়া চলবে না, ওটা বাদ দিয়ে অন্য স্বরবর্ণ, তুই বাদ দিয়ে ক্লাসের বাকি সব মেয়েরা, ঠিক আছে, তুই বাদ দিয়ে ক্লাসের বাকি সব ছেলেরা, তার মানে ই যুক্ত অন্য স্বরবর্ণ। ই যুক্ত অন্য স্বরবর্ণ মানে কি?
মানে
অ, আ, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। দীর্ঘইটাকে বাদ দিলাম কেন? ই মানেই তো ই, হ্রস্বই মানেই দীর্ঘই।
দীর্ঘই।
কম সময় ধরে উচ্চারণ হলে হ্রস্বই, আর বেশি সময় ধরে উচ্চারণ হলে তাহলে হ্রস্বই বা দীর্ঘইয়ের পর যদি অন্য কোনো স্বরবর্ণ থাকে, হ্রস্বই বা দীর্ঘই থাকা চলবে না, তাহলে এইটা হয়ে যাবে ইয়ন।
দীর্ঘই।
আচ্ছা, ইয়ন প্রত্যাহারে কটা কি বর্ণ আছে বলেছিলাম?
জ র ব র ল।
ঠিক আছে, এবার দেখো হ্রস্ব বা দীর্ঘ এর পর হ্রস্ব বা দীর্ঘ বাদ দিয়ে অন্য কোনো স্বরবর্ণ থাকতে হবে। কি কি থাকতে পারে? অ, আ, হ্রস্ব, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ও। শুধু হ্রস্ব দীর্ঘ থাকা চলবে না। হ্রস্ব দীর্ঘ তারপর যদি অন্য কোনো স্বরবর্ণ থাকে তাহলে কি হবে?
ন।
ব হবে।
ব।
আচ্ছা, এইখানে একটু সংশোধন করে নিই। এগুলো কি বর্ণ? স্বরবর্ণ না ব্যঞ্জন বর্ণ?
ব্যঞ্জন বর্ণ।
হলো?
হ্যাঁ।
এতক্ষণে ব্যঞ্জন হলো। তাহলে এটা হবে ইয়া, এটা ব। এবারে রি এর পর রি বা দীর্ঘ রি, রি বা দীর্ঘ রির পর যদি অন্য কোনো স্বরবর্ণ থাকে তাহলে এটা হবে র, তাই তো?
র। ওই তো ডাস্টার লুকায় রেখে দিয়েছি, লুকায় রেখে।
এইটা হবে র।
হ্যাঁ।
রি বা দীর্ঘ রির পর যদি অন্য কোনো স্বর থাকে তাহলে সেটা হয়ে যাবে রিটা, রিটা তখন হয়ে যাবে র।
র। র।
আর দীর্ঘ রি তো আমাদের বাংলায় নেই, তাই ওটা লিখলাম না। আর লিয়ের পরে যদি অন্য স্বর থাকে তাহলে কি হয়ে যাবে বলো?
ল।
বোঝা গেল? ইয়ন সন্ধিটা বোঝা গেছে?
হুম। স্যার আরেকবার বলে দিন তো প্রথম থেকে।
আরেকবার বলে দিচ্ছি, ইয়ন মানে হচ্ছে অন্তস্থ ইয়, ব, র, ল। তো সন্ধির ক্ষেত্রে কি দেখেছি? হ্রস্বই বা দীর্ঘইয়ের সঙ্গে হ্রস্বই বা দীর্ঘই থাকলে কি হয়? দীর্ঘই হয়ে যায়, দীর্ঘ সন্ধিতে।
হয়ে হয়ে যায়।
এইখানটায় দেখো ওই জিনিস থাকা চলবে না, অন্য স্বরবর্ণ থাকতে হবে। মানে হ্রস্বই বা দীর্ঘের পরে যদি হ্রস্বই দীর্ঘই বাদ দিয়ে অন্য কোনো স্বরবর্ণ থাকে তাহলে এই হ্রস্বই বা দীর্ঘইটাই জ হয়ে যায়,
হ্যাঁ।
হ্রস্বই বা দীর্ঘইটাই জ হয়ে যায়।
জ হয়ে যায়।
এই অন্য স্বর যেমন আছে তেমনি থাকবে, এর কোনো পরিবর্তন হবে না।
হবে না।
হ্রস্ব বা দীর্ঘের পর যদি অন্য কোনো স্বর থাকে তাহলে সেই স্বরটা হয়ে যাবে ব, অন্য স্বরটা যেমনকার তেমনি থাকবে।
ব। তেমনি
হ্রস্ব বা দীর্ঘের পর যদি হ্রস্ব বা দীর্ঘ থাকতো তাহলে কি হতো?
দীর্ঘ।
দীর্ঘ হয়ে যেত, ওটা দীর্ঘ সন্ধিতে যেত। ওই দুটো বাদ দিয়ে অন্য স্বর থাকতে হবে। রি এর পর রি বাদ দিয়ে অন্য স্বর থাকলে পরে হবে র, আর লি এর পর লি বাদ দিয়ে অন্য স্বর থাকলে হবে ল।
র। ল।
তোমাদেরকে যণ সন্ধিটা বোঝানোর জন্য এতটা করলাম, কিন্তু আমরা এইটা বাদ দিয়ে দেবো।
কারণ বাংলায় লি দিয়ে কোনো শব্দ হয় না। সেই কারণে যদি তোমরা চাও আমি সংস্কৃত থেকে উদাহরণ দিতে পারবো, কিন্তু সেগুলোর বাংলায় প্রয়োগ নেই। অতএব আমরা যণ্ সন্ধি যখন করব এটা বাদ দিয়ে করব। পরিষ্কার হয়েছে? কারো কাছে কারো বোঝার কিছু অসুবিধা আছে? ঠিক আছে? কারো মনের মধ্যে কোনো প্রশ্ন আছে?
না।
তোমরা এমনি ব্যাকরণে এইটাকে তিনটে সূত্র হিসাবে পড়তে, আর দেখো সংস্কৃতে একটি সূত্রের মধ্যেই পুরোটাকে ধরে দিয়েছে। ঠিক আছে?